রাজশাহীর যে ব্যাটে তারা খেলছে, প্রথম বলে কর্নেল স্পিন বল করে তামিম ইকবালরে লই লিছে, তখনই বুঝা গেছিল যে খেলাটা হয়তো ঘুরি যেতে পারে, যেহেতু রান কম আছিল বা <clears throat> তাড়াহুড়া করতে হয়তো তামিম ইকবাল আউট হয়ে গেছিল। এরপর তানজিম হাসান আইয়া উইকেট নিছে গিয়া, একের পর এক যেহেতু দুইটা উইকেট গেছে গিয়া, তখন বুঝা গেছিল যে সিলেটর নিয়ন্ত্রণে খেলাটা হয়। তখনই খেলার ধরনটা চেঞ্জ হয়ে গেছে, তারা হাসি খেলে তারা জয়টা খুব তাড়াতাড়ি করে লিছে, প্রায় 12 ওভারে মনে হয়, 12 ওভার 18 ওভারে প্রায় টিমটা বার করে লিছে। তো আমরা তাওহিদ হৃদয়ের কথা যদি কই, আজকে ভালা একটা সুন্দর ইনিংস খেলাইছে, যে অল্প লাগি হয়তো 50 করতে পারছে না, 50 করতে পারতো যদি একটু চেষ্টা করতো তাহলে পারতো, কিন্তু 50 করতে পারছে না, খুব আক্ষেপ লইয়া মাঠ ছাড়ছে। তাতেও খুশি আমরা, মানে দর্শকরা খুশি আছেন যাতে এই ধরনের একটা ইনিংস খেলাইছে। যেহেতু দলো আইছে, আপনারা জানেন যে মুশফিকুর রহিম আতো একটা চোট পাওয়ার কারণে বর্তমানে কিপিং থাকি করিয়া আছে। ঠিক তখন নাজমুল হোসেন শান্ত পুরো টিমে <clears throat> আজকে কিপিং করছে, এটা আপনারা দেখছেন। তো কিপিংও করছে, কিন্তু ওই যে ব্যাটিংও তো আপনারা ওদের দেখছেন, কিন্তু তেমন একটা সুবিধা করতে পারছে না। এটা আসলে কিছু করার নাই, ফর্মও নাই। যেমন লিটন কুমার দাস, এরপর আছে আমরা লর্ড শান্ত, আমরা যার নাম দিছিলাম লর্ড শান্ত, তিনিও রান করতে পারছে না। এই ধরনের আসলে এই ধরনের পিচে যদি রান করা যায় না, তাহলে তো যেমন কীরকম এটা লাগে। তো আমরা আসলে চাইমু যে তাড়াতাড়ি পারে, আর যেমন লিটন দাস, এরপর হইছে ওই যে সৌম্য সরকার, আরেকজন আছে লর্ড শান্ত, এই ধরনের কিছু কটা প্লেয়ার যেহেতু জাতীয় দলও খেলাইব বা জাতীয় দল আছে, চ্যাম্পিয়ন ট্রফি সামনে আছে, এরা যদি ফর্মটা যদি ফিরিয়া না পায় তাহলে দলর লাগি অনেক বিপজ্জনক হইয়া দাঁড়াইব। যেহেতু চ্যাম্পিয়ন ট্রফি সামনে আছে, আমরা চ্যাম্পিয়ন ট্রফি লক্ষ্য করলাম যে এবার চ্যাম্পিয়ন ট্রফি আমরা ঘরর মাঠো আনার চিন্তা ভাবনা করলাম। তো এই ধরনের যদি মন মানসিকতা নিয়ে তারা এখন পর্যন্ত খেলায় না, বিপিএল তাই ভালা একটা ফর্ম আনে না, তাহলে আমরা আশা করতাম, মানে কীভাবে আশা করব তাদের কাছ থেকে যে আমরা এবার চ্যাম্পিয়ন ট্রফি তোমরার কাছে আশা করলাম যে এবার চ্যাম্পিয়ন ট্রফি আমরা চাই। পাকিস্তান ইন্ডিয়ার যেটা খেলা হইব চ্যাম্পিয়ন ট্রফি, এখানে কন্ডিশনও আলাদা না, এটা বাংলাদেশের লগে ওয়েদার মিল আছে, তাহলে তো মানে তেমন একটা কষ্ট হইতো না তারার লাগিয়া। যেখানেও যদি বাংলাদেশে বিপিএলও তারা রান করতে পারে বালা, বা এই বাদে এখন বর্তমানে যে একটা বোলিং লাইন আপ আছে, তানজিম হাসান সাকিব, এরপর আছে হাসান মাহমুদ, এরপর আছে ওই যে নাহিদ রানা, এই ধরনের একটা বালা বোলিং আছে বা স্পিনের দিক দিয়ে সাকিব থাকবো, এরপর রিশাদ হোসেনও আছে। মোটামুটি একটা ব্যালেন্স একটা টিম বর্তমানে বাংলাদেশের আছে। তো আপনারা দোয়া